ভারতের আদানি পাওয়ার লিমিটেডের সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি ও কয়লার মূল্য নির্ধারণ ফর্মুলা নিয়ে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের টানাপোড়েন তীব্র আকার ধারণ করেছে। কয়লার দাম ও বকেয়া চারশো ছিয়ানব্বই মিলিয়ন মার্কিন ডলার আদায়ের বিষয়ে কয়েক দফা ব্যর্থ আলোচনার পর এবার বাংলাদেশকে আন্তর্জাতিক সালিশের মুখোমুখি দাঁড় করাতে যাচ্ছে আদানি পাওয়ার। দশ নভেম্বরের মধ্যে বকেয়া পরিশোধ না হলে পরদিন এগারো নভেম্বর থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধের হুমকি দিয়েছে ভারতের আদানি পাওয়ার লিমিটেড। চুক্তির বাইরে কোনো ছাড় দিতে রাজি নয় Adani Group. Adani Group জানিয়েছে, বাংলাদেশ সরকারের সঙ্গে বকেয়া অর্থ নিয়ে বিরোধ নিষ্পত্তির জন্য তারা আন্তর্জাতিক সালিশি প্রক্রিয়া যাচ্ছেন। গ্রুপের এক বিবৃতিতে বলা হয়, দুই হাজার সতেরো সালে বিপিডিবির সঙ্গে স্বাক্ষরিত বিদ্যুৎ সরবরাহ চুক্তির আওতায় খরচ হিসাব ও বিলিং প্রক্রিয়া নিয়ে মতবিরোধ দেখা দিয়েছে। এ বিষয়ে উভয় পক্ষই সালিশি প্রক্রিয়া যেতে সম্মত হয়েছে।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
একত্রিশ অক্টোবর আদানি পাওয়ার্সের ভাইস চেয়ারম্যান অবিনাশ অনুরাগ বিপিডিবির চেয়ারম্যানকে পাঠানো এক চিঠিতে সতর্ক করে জানান, যদি দশ নভেম্বরের মধ্যে সব বকেয়া পরিশোধ না করা হয় তাহলে এগারো নভেম্বর থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করতে বাধ্য হব। চিঠিতে বলা হয়, একাধিকবার যোগাযোগ ও চিঠি পাঠানোর পরও বিপিডিবি পাওনা পরিশোধে ব্যর্থ হয়েছে। প্রতিষ্ঠানটি দাবি করছে, পিপিএর চুক্তির ধারা অনুযায়ী সরবরাহ বন্ধ করার অধিকার তাদের রয়েছে। অন্যদিকে বাংলাদেশের বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান রয়টার্সকে বলেন, আলোচনা এখনও চলছে। এই প্রক্রিয়া শেষ হলে প্রয়োজন হলে আমরা আন্তর্জাতিক সালিশির পথে যাব। সম্প্রতি প্রতিষ্ঠানটি দাবি করছে, বাংলাদেশের কাছে তাদের পাওনা চারশো ছিয়ানব্বই মিলিয়ন মার্কিন ডলার, যার মধ্যে দুইশো বাষট্টি মিলিয়ন ডলার বিপিডিবি স্বীকৃত অপরিশোধিত বিল। এর আগে আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি ছাব্বিশ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো চিঠিতে বাংলাদেশের কাছে চারশো চৌষট্টি মিলিয়ন ডলার বকেয়া পরিশোধের আহ্বান জানান। বাংলাদেশ গত অর্থ বছরে আদানির কাছ থেকে প্রতি ইউনিট চোদ্দ দশমিক সাতাশি টাকা দরে বিদ্যুৎ কিনেছে, যা অন্যান্য ভারতীয় কোম্পানির সরবরাহকৃত বিদ্যুতের গড় নয় দশমিক সাতান্ন টাকার তুলনায় অনেক বেশি। এদিকে বিপিডিবি এখনও কাজ করছে সরকারে গঠিত National Review Committee on Power Purchase Agreements P P এর নির্দেশনায়। কমিটির প্রধান বিচারপতি মইনুল ইসলাম সম্প্রতি আদানি চুক্তি পর্যালোচনা সংক্রান্ত প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করেছেন, যেখানে সরকারি ব্যর্থতা ও অনুদান প্রক্রিয়া ত্রুটি চিহ্নিত করা হয়েছে। চূড়ান্ত প্রতিবেদন প্রকাশের কথা রয়েছে আগামী জানুয়ারিতে। Desk report, Jaijaidin.